একটা কথা জিজ্ঞেস করি,
করুন।
মানুষ মানুষকে দুঃখ দেয় কেন?
কারণ দুঃখ চর্চার জন্য মানুষই সর্বোত্তম। অন্যান্য প্রাণীকে দুঃখ দিলে সেটি সে ব্যক্ত করতে পারে না, ফলে যে দুঃখ দেয় তার দুঃখ দানে পুরোপুরি তৃপ্তি আসে না।
আচ্ছা, আর একটা কথা,
জি বলুন।
দুঃখ দেবার আগে মানুষ কাছাকাছি কেন আসে? কাছের মানুষ কেন সাজে?
কারণ দূরের মানুষকে দুঃখ দেওয়া যায় না। আপনি নিশ্চয়ই কোথাও কৃষিকাজ করতে দেখেছেন। যে কোনো চাষাবাদের পূর্বে চাষের জমিকে উপযোগী করে তুলতে হয়, বিভিন্ন সার প্রয়োগের মাধ্যমে জমির উর্বরতা বাড়াতে হয়, অন্যথায় আশানুরূপ ফলন পাওয়া যায় না। ঠিক তেমনি দুঃখ চাষাবাদ করতে হলে ফসলি জমির মতো আপনি যে মনে দুঃখ দিবেন সেই মনটাকে দুঃখ পাওয়ার মতো উপযোগী করে তুলতে হয়। বিভিন্ন আবেগ আর ইমোশনের মাধ্যমে অনুভূতির উর্বরতা নিশ্চিত করতে হয়, আর সেটি অর্জন হয় কাছের মানুষ হওয়ার মাধ্যমে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু মানুষ দুঃখ দেওয়ার ক্ষেত্রে নরম মনের মানুষকেই কেন বেছে নেয়?
কারণ নরম মনে দুঃখের দাগ স্পষ্টভাবে বসে, কঠিন মনের ক্ষেত্রে সেটি হয় না। এজন্য দুঃখ দেওয়ার ক্ষেত্রে মানুষ নরম মনের মানুষকেই বেছে নেয়। সেই থেকে কঠিন মন নিয়ে একজন দূরের মানুষ হয়ে বেঁচে আছি, যেন খুব সহজে কেউ দুঃখ দিতে না পারে।